আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দশম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শুরু করছি আমাদের ক্লাস। ফাটা, ফাটা অর্থ ফাটা, ঘটা, ঘটা অর্থ মেঘ, দুঃখা, দুঃখা অর্থ কষ্ট দেয়, ভেজা, ভেজা তো প্রেরণ করলো, জিদর যেখানে, উদর সেখানে, ঠমক, ঠমক অর্থ গর্ব করে, গর্ব সহকারে চলা, বটক, বটক অর্থ উতলিয়ে পড়া, ঝলক, ঝলক অর্থ ছিলকা, আলো, ভরো, ভরো অর্থ পূর্ণ করা, বড়, বড় অর্থ অগ্রসর হওয়া, পড়ু, পড়ু অর্থ পড়, ছড়ি, ছড়ি অর্থ লাঠি, ঘড়ি, ঘড়ি অর্থ ঘড়ি, সুখী, সুখী অর্থ সুখী, খাড়ে, খাড়ে অর্থ দাঁড়িয়ে, ঘড়ি, ঘড়ি অর্থ কলসি, গাড়ি, গাড়ি অর্থ গর্ত, মুঝে, মুঝে অর্থ আমাকে, জি লাগা কর পড়ো, মন দিয়ে পড়ো, और भी আগে বড়ো, আরও আগে অগ্রসর হও, ঠমক কর না চল, গর্ব সহকারে চলিও না, চেরাগ বুঝা দে, চেরাগ নিভিয়ে দাও, আগ বড় উঠি, আগুন উতলিয়ে উঠছে, দৌলতমন্দ সুখী হে, ধনীরা সুখী, কিসি কা দিল না ধোকা, কারো দিলে কষ্ট দিও না, জিধর সে আয়া উধর চল, যেদিক থেকে এসেছ সেদিকে চলো, মুঝে ভি সাথ লে, আমাকেও সাথে নাও, ঘড়ি মে কিতনে বাজা, ঘড়িতে কত বাজে, কয়টা বাজে, আন্ধে কে হাত মে এক ছড়ি হে, অন্ধের হাতে একটা লাঠি আছে, ফাটা ফাটা কুর্তা সিলে, ফাটা কুর্তা সেলাই করে নাও, গড়ে মে পানি ভর দো, কলসিতে পানি ভরে দাও, यहीं खड़े रहो, এখানে দাঁড়িয়ে থাকো, আসমান পর ঘটা ছা গই, আসমানে মেঘ ছেয়ে গেছে, দেখো গড়ে মে কহি না করো, দেখো যাতে কোনো গর্তে পড়ে না যায়, রোশনি কি ঝলক আ রহি হে, আলোর ঝলক আসতেছে।